রাস্তা থেকে বাস গেল কোথায়? এই প্রশ্ন এখন ঘুরে বেড়াচ্ছে বকখালি, কাকদ্বীপ, ডায়মন্ড হারবারের মানুষজনের মুখে মুখে। রাস্তায় বাস না থাকায় তারা সমস্যায় পড়েছেন। কেন বন্ধ বাস? এ নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার joint committee of bus operator অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানা গিয়েছে, দিনের পর দিন বাড়ছে পুলিশের জুলুম, সেই সঙ্গে রাস্তায় বেড়ে গিয়েছে অবৈধ গাড়ির সংখ্যা।
প্রায় কুড়ি মিনিট বা আধ ঘন্টার ওপরে দাঁড়িয়ে আছি। সমস্যা তো হবে, স্কুল টাইম, স্কুলে বেরিয়েছি, ঠিকঠাক না গাড়ি চলার ফলে তো সমস্যা হচ্ছে। তা আগে থেকে যদি জানতাম তবু অন্য কোনো ব্যবস্থা করা যেত, কিন্তু এই মুহূর্তে বেরিয়ে তো খুব সমস্যার মধ্যেই পড়েছি।
দাঁড়িয়ে আছি প্রায় কুড়ি মিনিট পঁচিশ মিনিট হলো দাঁড়িয়ে আছি।
বাস চলছে?
বাস বন্ধ আছে শুনলাম যে সরকারি বাস এবং লোকাল বাস দুটিই হচ্ছে গিয়ে বন্ধ আছে।
এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বাস চালানো বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার পর্যন্ত এই বাস চলবে না। গোটা জেলা জুড়ে রাস্তায় নামেনি একটিও বেসরকারি বাস, যার ফলে দুর্ভোগে পড়েছে নিত্যযাত্রীরা। রাস্তায় বেরিয়ে বাসের দেখা পাচ্ছেন না অনেকেই। আগামী বুধবার পর্যন্ত বাস ও মিনি বাস চলবে না বলে জানিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা joint committee of bus operator association. তবে রাস্তায় কেবলমাত্র সরকারি বাস চলাচল করছে, কিন্তু সেগুলির সংখ্যায় খুব কম।
অবৈধ টোটো, জিও এগুলোকে বন্ধ করতে হবে, অবৈধগুলোকে। রাস্তাতে আমাদের যেভাবে পুলিশি হয়রানি হচ্ছে অন্যায়ভাবে এবং অযথাভাবে, সেগুলোকে বন্ধ করতে হবে এবং আমরা তাহলে আমরা আমাদের এটা তুলে নেব। আমাদের মূলত এই কয়েকটা এই অবৈধ গাড়িগুলো যাতে চলছে তাদেরকে বন্ধ করতে হবে, আর আমাদের বৈধ গাড়িগুলো আমাদেরকে অন্যায়ভাবে যেভাবে আমাদেরকে কেস দিচ্ছে পুলিশ, সেটা থেকে অব্যাহতি দিতে হবে। বিশেষ করুন ক্ষতি বলতে।
এদিকে পর্যাপ্ত বাস চলাচল না করায় অসুবিধায় পড়েছেন নিত্যযাত্রীরা। সরকারি বাস খুব কম পরিমাণে আসায় সেই কম বাসে ঠাসা ভিড়েই যাত্রীদের যাতায়াত করতে হচ্ছে। এ নিয়ে এক নিত্যযাত্রী শিবশঙ্কর বেড়া জানিয়েছেন, স্কুলে যাবেন বলে বের হয়েছিলেন, কিন্তু বাসের এই সমস্যার জন্য স্কুলে যেতে পারছেন না। কখন গাড়ি আসবে সেই অপেক্ষায় রয়েছেন। গাড়ি চলাচল স্বাভাবিক হলে ভালো হয় বলে জানিয়েছেন তিনি। এদিকে বাস সংগঠনগুলিও জানিয়েছে যে তাদের দাবিগুলিও দেখতে হবে। দীর্ঘদিন তারা লসে চলছেন, ফলে তাদের দাবিগুলি মানতে হবে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local eighteen Bangla.